নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এইটা কিন্তু আমার শুক্রবার আর শনিবারের মেশানো ভিডিও। শুক্রবার যেহেতু আমি কালকে ভিডিও আপলোড দিতে পারিনি, খুব প্রবলেম হচ্ছে ভিডিও, মানে আমি সময় করে উঠতে পারছি না যে আমি ভিডিওটাকে এডিট করে আমি সাজিয়ে গুছিয়ে আপলোড দেবো, প্রচণ্ড প্রবলেম হচ্ছে।
গেছিলাম একটু ডাক্তারখানায় ছোটো মাকে নিয়ে, আবার মানে সারছে না, ওর একটু অ্যান্টিবায়োটিক না দিলে মনে হচ্ছে সারবে না, ওই কারণে আর কি নিয়ে গেছিলাম। তো ওই ডাক্তার অ্যান্টিবায়োটিক একটু দিল, মানে যেহেতু একবার জ্বর এসেছিলো, একবার দুবার জ্বর এসেছিলো, এর মধ্যে আসেনি, আগে এসেছিলো। পরশু দিন তো নিয়ে গেলাম ডাক্তারের কাছে, সে আজকে সকালে এত কাশছে এত কাশছে, ভাবলাম নেবে। আমার গলা জানি না শোনা যাচ্ছে কিনা, প্রচণ্ড মাইকের আওয়াজ হচ্ছে। এখন চান করো, এরকম আমার মেয়ে স্কুল থেকেও চলে এসছে, আমার এখনো চান ফান কিচ্ছু হয়নি, আমি চান করবো, তারও চান করবো। প্রচণ্ড দেরি আজকের, কি আর একাদশী আজকে, আমাদের খাবার তো এখনো হয়নি, মাদের মাদের জন্য শুধু খিচুড়ি করে দিয়েছি, খিচুড়ি আর আলুর দম করেছি। ও মারা মানে সবাই খাবে, ওরা সবাই খাবে, আর আমি আর ও তো সাবুর পোলাও খাবো। আমাদেরটা ওই সবজি কাটা আছে, সাবুও ভেজানো আছে, গিয়ে করবো, ওটা বেশি সময় লাগে না। পরে দেখা হচ্ছে।
এই দেখো মেয়েকে ডাক্তারখানায় যে নিয়ে গেছিলাম, তো আসার সময় এই গাছটা কিন্তু কিনে এনেছি। দারুণ সুন্দর সুন্দর সব গোলাপ ফুল গাছগুলো, মনে হয় না দেখলে সবগুলো তুলে নিয়ে চলে আসি বাড়িতে, এত সুন্দর দারুণ। তো এই হলুদটা নিলাম, তো পিঙ্কটা দেখেছিলাম, ওর বাবা বললো হলুদটা নিতে, তো আমারও হলুদ গোলাপ ভীষণ পছন্দ, তো ওইটাই নিয়ে আসলাম। তো এই দেখো এখানে হচ্ছে সাবুর পোলাও করে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। তো আমাদেরটাও মানে মেয়েকে মেয়েদের ভাত বেড়ে দিয়ে বসিয়ে দিয়ে আমি আর কি এদিকে আমাদের খাবার জোগাড়টা করে নিয়েছি, যেহেতু কাটাকাটি সব কিছু ছিল আর কি সবজিগুলো। তো এখানে এই যে আলুর দম করেছি আর খিচুড়ি করেছিলাম মাদের জন্য। তো এই যে ওষুধ দিয়েছে ওর হচ্ছে এই যে অ্যান্টিবায়োটিক ওষুধ, তো এই ওষুধ খেয়ে তবে এই দেখো আমার ঘরটা লাল কেন লাগছে বলো তো, পর্দাগুলো আমার পুরো পিঙ্ক, আর রোদ পড়লে না পুরো ঘরটা এরকম <laughs> যদি ফোন চালিয়ে পুরো এরকম লাল দেখাবে আর কি। এই যে ওষুধ, ওইটা এখন এতে শাশুড়ি গুলবো, গুলে তারপরে হচ্ছে ওকে খাওয়াবো। আমার মেয়ে ছোটো মার একদিকে একটা জিনিস খুব ভালো, ওর কিন্তু মানে ওষুধে অসুবিধা নেই, মানে ওষুধ খাবে না এরকম হয় না, একটুখানি হয়তো মুখ বন্ধ করবে বা নাক বন্ধ করবে, নাকের ড্রপ দিতে গেলে নাক বন্ধ করবে, আর ওষুধ খেতে গেলে মুখটা একটু হাত চাপা দেবে, কিন্তু খেয়ে নেয় ও, মানে অসুবিধা করে না। ওষুধ খেতে ভালোবাসে, মিষ্টি ওষুধ হলে খেয়ে নেয় ভালো করে, একটু একটু যদি তিতকুটে টাইপের হয় ওষুধটা মানে তখন একটু মুখটা কেমন করবে, কিন্তু খেয়ে নেয়, অসুবিধা করে না। তো দেখো সন্ধেবেলা পেরিয়ে গিয়ে এখন হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা আমি উপরে নিয়ে খাবার চলে এসেছি, কারণ আজকে ওখানে যে ক্রিকেট খেলা হচ্ছে বললাম, কালকে হচ্ছে, আজকে হবে, আজকেই লাস্ট। এই দেখো আমার ছোটো মা <laughs> শুয়ে পড়ে কাঁদছে। তো ওপরে আমি খাবার নিয়ে চলে এসেছি, মাদের আসতে অনেকটা দেরি হবে, বাবার যে ওখানে যেহেতু দোকান দিয়েছে বাবা, আর হচ্ছে ও রোজ ওখানে খেলা টেলা দেখবে, সেই খেলা টেলা দেখে কত ভোরবেলা তারপরে হচ্ছে বাড়ি এসছে। তো ওদের নিয়ে জেগে থাকতে থাকতে অনেক রাতে আমি ঘুমিয়ে পড়েছি, প্রায় আড়াইটার দিকে ঘুমিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে শনিবারের সকালবেলা, শনিবার দিন। এই যে ঘুম থেকে উঠতে তো অনেকটাই দেরি হয়েছে সবারই, যেহেতু কাল মানে ভোরবেলা এসে সব বাড়িতে শুয়েছে ওই খেলা টেলা দেখার পরে। দেখো এই গাছটা আমার নষ্ট হয়ে গেছে, চন্দ্রমল্লিকা গাছটা, এটা তুলে দিয়ে এখানে কিন্তু ওই জবা ওই মানে গোলাপ ফুল গাছে যেটা কালকে এনেছিলাম সেটা ওখানে বসিয়ে দেবো। ওটা তো মানে চীনা গোলাপ, বেশি বড় হয় না।
কালকে কটার সময় এসছো?
হুম,
পৌনে চারটে।
এসছো কেন বাড়ি? পৌনে চারটের সময় বাড়ি ঢুকেছে। হাসার দরকার কি ছিল, একেবারে ওখানে একটু মর্নিং ওয়াক করে নিতে নিয়ে চলেছে। পৌনে চারটে নাকি বাড়ি এসছে। তো বাবা এসছে অবশ্য জানি আমি, আমি মনে হয় দুটো আড়াইটের দিকে, আড়াইটে দুটো বেজে গেছে, আড়াইটের দিকে ঘুমিয়েছি। আসছে না আসছে না, কি ঘুম পাচ্ছে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। এখন বেজে গেছে সাড়ে নটা, দেখ না পৌনে চারটের সময় সাড়ে নটা অব্দি ঘুমাচ্ছে।
ঠিক।
চলো সব নিচে চলো। আমার নানু চা খাচ্ছে, কই দেখি নানু। আরে দুধের গ্লাস নিয়ে শুধু ভোর মুখে ঠেকিয়ে আছে। ওই দেখো নানু কি সুন্দর বিস্কুট ডুবি ডুবি খাচ্ছে চায়। বাহ, গুড গার্ল নানু। দেখবে চা খাবে কেমন, দেখবে কেমন চা খাবে নানু। নানু কেমন চা খেতে পারে সবাই দেখবে। দেখো দেখো, বাহ বড় মানুষ আমার, এটা আমার বড় মানুষ। হ্যাঁ, এই হচ্ছে দুধ খায় না, এই হচ্ছে চা খায়, চা খায়, তা আবার লিকার লাল চা খাবে, আবার দুধ চা খাবেন না, আবার আবার একটু স্বাস্থ্য সচেতন তো লাল চা খাবেন উনি। খাও খাও খাও, এই যে আপনাকে এত বলতে হচ্ছে কেন, তাড়াতাড়ি। গুড গার্ল। পড়ে যাবে চাটা, ঠান্ডা চা যদিও, মানে খুব গরম নেই, মোটামুটি হালকা গরম। খাও। আর এই যে আমার চা।
এই দেখো এখানে এই যে নিচের গাছগুলো দেখো কত সুন্দর পুরো ফুলে একদম ভরে যাচ্ছে। এইরকম গাছ আমার দারুণ দারুণ লাগে। দেখো হলুদ ফুল গাছটা দেখেছো কত সুন্দর একদম পুরো ভরে গেছে ফুলে। আর এগুলো ফুটছে। আর এখানে দেখো লঙ্কা গাছ, এই লঙ্কা গাছগুলো সেদিন করে ওই যে নিয়ে এসছে দেখালামই যে ছোট্ট ছোট্ট একদম মানে ফুল হয়েছিল, সবে ধরেছিল লঙ্কাগুলো। এখন দেখো একটু বড় হয়ে গেছে। মা একটু এই যে তার কাটাটা দিয়ে রেখেছে যাতে হুট করে কেউ হাতে না পায় আর কি। এদিকে এদিকে খোলা, তবুও একটুখানি চাপা রাখা। আর এই দেখো এটা কিন্তু পুদিনা পাতা গাছ, ওই যে ভাইরা বসেছিল ছাদে, তো কতগুলো ওই ডালপালা উপড়ে ফেলা হয়েছিল, সেখান থেকে মানে সেইগুলো নিয়েই মা বসিয়ে দিয়েছে। এখানে কিন্তু গাছটা হয়েছে, ছোট্ট ছোট্ট একদম পাতা বেরিয়েছে। তো দেখো এখানে একাদশীর পরের দিন সব সময় কিন্তু আমাদের টিফিনে হয় হচ্ছে ফেনা ভাত, ফেনা ভাত হয়। যেহেতু তার আগের দিন একদমই ভাত খাওয়াটা থাকে না, সেই কারণে ওই ভাতই টিফিন হয় একাদশীর পরের দিন। তো ওই যে ভাত হয়েছে, ফ্যান ভাত মতো, ফ্যানটা অল্পই হয়েছে, ফ্যান ভাত হয়েছে। আর এখানে হচ্ছে আলু সিদ্ধটা আমি মেখে নিচ্ছি ভালো করে, একটু শুকনো লঙ্কা, সর্ষের তেলে একটু শুকনো লঙ্কা ভেজে নিয়ে আর মাখছি। পেঁয়াজ তো দিতে পারবো না, কেননা আজকেও শনিবার, আজকেও নিরামিষ, মানে সেই বৃহস্পতিবার থেকে কিন্তু নিরামিষ আমাদের পর্ব চলে যাচ্ছে। বৃহস্পতিবার তো নিরামিষ, শুক্রবার ছিল একাদশী, শনিবার তো নিরামিষ, আবার খেয়ে খাওয়া হবে হচ্ছে কালকে। তো দেখো এই যে বাবাকে বেড়ে দিচ্ছি, এখানে একটু ঘি দিয়ে দিলাম, ফেনা ভাতে একটু ঘি হলে না বেশ ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে দেখো ব্রকলি, আলু, পনির, এটা হচ্ছে ভেজে রেখেছি, এটা তরকারি হবে। আর এই যে কাজু বাদামটা বেটে নিয়েছি, এটা শিলেই বেটেছি, কাজু বাদামটা বেটে নিয়েছি, এটা হবে হচ্ছে এই যে তরকারি। ব্রকলি এই তরকারি দিন একটু কাজু বাদাম বাটা আর চার মগজটা বলেছিলাম আনতে, কিন্তু ও ভুলে গেছে, ওর খেয়াল নেই, দুবার করেই গেছে কিন্তু ভুলে গেছে। ওই তো ভাবলাম না কাজু বাদামটাই দিই, তিলও দিই মাঝে মাঝে, সাদা তিল যেটা হয়, তো সেটা নেই এখন আমার কাছে, শুধু কাজু বাদাম বাটাটাই দেবো আর কি। তো এইখানে দেখো সবগুলো এই যে আগে তো আদা বাটা দিয়েছি, জিরে বাটা, আদা বাটা, এর মধ্যে কিন্তু একটু গাজরও দিয়েছি। দেখো একটা গাজর ছোট কেটে দিয়েছি, বেশ ভালো লাগে। কিন্তু গাজর এমনি খাই না, দিলে বেশ মানে এই তরকারির মধ্যে দিলে একটু আধটু ভালো লাগে, এক দু টুকরো। এমনি খাই না, না খাই হচ্ছে ওই চাউমিন টাউমিনে, মানে ওই যে সরু সরু করে একদম মানে কেটে যেটা হয় না সেটা বেশ খেতে ভালো লাগে। বড় বড় করে গাজর যে তরকারি করে না ওটা ভালো লাগে না অতটা খেতে। তো এতে একটু দিলাম, মেয়েটেদের দেবো। আর এই দেখো হয়ে গেল তো, মানে তরকারিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, ব্রকলি তরকারি। ব্রকলিটা এমনি আমার অতটা ভালো লাগে না, ভাজা একটু ভালো লাগে পেঁয়াজ টিয়াজ দিয়ে, আর এই এই রকম করে কাজু বাদাম বাটা দিয়ে বেশ রান্না করলে ভালো লাগে। দেখো একটুখানি ঘি দিয়ে দিলাম নামানোর আগে, দারুণ কিন্তু খেতে হয়েছিল। আর যেহেতু ওই কাজু বাদামটা বেটে দিয়েছিলাম না, একদম গাঢ় গাঢ় হয়েছিল পুরো। তো এই তো হয়ে গেল রান্না বান্না হয়েছে। দেখো হচ্ছে এখানে উচ্ছে আলু সিদ্ধ হয়েছে, আর এটা কিন্তু বেতো শাক ভেজেছি একটু বাদাম দিয়ে। বেতো শাকটা খাওয়া খুব উপকার, ও দেখতে পেয়েছে বাজারে আজকে নিয়ে এসছে। আর পনির দুটো মেয়ে খেয়েছিল, ওর পাত থেকে নিয়েছে, ও আর খায়নি। তো ডাল হয়েছে, আর এই যে হচ্ছে পনির আলু ব্রকলির তরকারি। তরকারিটা দারুণ খেতে হয়েছিল, মানে আমার ভীষণ ভালো লেগেছে তরকারিটা খেতে। ওই জন্য দেখো না কতবার বলছি দারুণ হয়েছিল খেতে, খুব ভালো লেগেছিলো খেতে। তো এই দেখো খেয়ে নেবো, সবারই কিন্তু খাওয়া গেছে। কটা বাজে দেখবে, দেখো সাড়ে তিনটে বাজে। সাড়ে তিনটের সময় কিন্তু খাচ্ছি, প্রচণ্ড পরিমাণে দেরি হয়েছে। এই ছুটির দিন হলে না বড্ড দেরি হয়, আজকে তো এমনি উঠতে দেরি হয়েছে, যেহেতু কালকে তো সব রাত করে শুয়েছিল, তো সেই কারণে। তবুও সেই সাড়ে নটা, খুব একটা নয় যে দশটার সময় ঘুম থেকে ওঠা হয়েছে। আর আমি তো তবু আমার তো আটটা বাজলেই হয়ে যায়, মানে ছুটি থাকলেও আটটা আটটার আগেই মানে আমার চোখ খুলে যায়, তারপর একটু শুয়ে থাকি হয়তো, খানিকক্ষণ পরে উঠি। তো দেখো খেয়ে নিলাম। আর এই দেখো মোয়াগুলো দেখো, খেয়ে উঠে একটু মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে। আমি এই একটুখানি মানে একটা গোটা মোয়া কিন্তু আমি একবারে কোনোদিন খেতে পারি না, একটুখানি ভেঙে খাবো। তো মোয়াগুলো এনেছে, দুদিন হয়ে গেল কেউ খাচ্ছে না, ওইগুলো মানে আজকেই খুললাম আর কি প্যাকেটটা। তো দারুণ খেতে কিন্তু মোয়াগুলো। মোয়ার মোয়ার থেকে না এই যে ওপরে যে এই যে কিশমিশ আর যে সাদা মতো এটা থাকে না, এটাই যেন খেতে বেশি ভালো লাগে।
কন্যা কই আমার নানু কই একা একা ম্যাগি খায়, আমার মামন নানু দেখো একা একা ম্যাগি খাস, দেখো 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 একবার মাঝে মাঝে একা একা ভাতও খেতে যায়, তাই না নানু?
তো সন্ধেবেলা এই যে বসে পড়েছি সন্ধ্যের খাবার নিয়ে।
একা একা মাঝে মাঝে ভাতও খায়, পান্তা ভাত, ঠিক বলেছিস, পান্তা ভাত আর শুকনো ভাত, তাই তো? হ্যাঁ শুকনো ভাত খাবে একা একা, ডাল দিয়ে ঝোল দিয়ে মাখা ভাত আবার খেতে চায় না। ও বাবা গুড গার্ল, আমার নানু গুড গার্ল হয়ে গেছে, বাহ। এই যে আমার চা, ওটা নানুর চা খায় কি না খায় একটুখানি এনেছো, ঠাম্মার জন্য সেই করি, ওর জন্য একটুখানি দিই চিনি দিয়ে, ঠাম্মা মা তো খায় চিনি ছাড়া। আর আমার এই যে চা, একটু কফি হলে ভালো হতো, আজকে একটু কফি খেতে ইচ্ছে, কিন্তু কফি নেই, থাক কালকে আনতে বলবো বাবাইকে, একটু কফি খাবো কালকে সকালবেলা, ঠিক আছে?
ঘুরতে? কোথায় ঘুরতে? কোনো ঘুরতে টুরতে নয়, এখন শুধু পড়া।
ঠান্ডা লেগে থাকার কারণে আমার গলাটা কিন্তু প্রচণ্ড নাকে বার হচ্ছে। দেখো এই যে রাত্রিবেলা এই তো খেয়ে নেবো রুটি দিয়ে বেগুন ভাজা আর ওই তরকারি রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।